এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome new Shammi জুয়েলার্সের পক্ষ থেকে। তো আমরা চলে এসেছি আজকে কিছু নতুন প্রোডাক্ট নিয়ে। যে ফ্লাওয়ার আংটিগুলো অনেকে ছোটোর মধ্যে চান, মানে এই ফ্লাওয়ার আংটি তো আপনার পাঁচ আনার নিচে হয় না। তো আমরা ছোট কিছু নতুন নিউ প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র চারানি থেকে শুরু করে। এই আংটিগুলো হচ্ছে সাড়ে তিন চারানি থেকে শুরু করে এই ফ্লাওয়ার আংটিগুলো। তো দেখেন চারানির মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো সব চারানি করে আছে। দেখেন মানে ফ্লাওয়ার আংটির জগতে যতগুলো কালেকশন আছে সবগুলোই আপনারা পাবেন শাম্মী জুয়েলার্সে। তো এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে শাম্মী জুয়েলার্সে চলে আসতে হবে। দেখেন ডিজাইনগুলো আপনারা দোকানে আসলে অনেকগুলো দেখে হাতের মাপ অনুযায়ী সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। ও দোকানের কার্ডে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন এবং গোল্ডের যে কোনো বিষয়ে জানতে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা আছে মাত্র সাড়ে তিন আনির মধ্যে। তারপরে এই দেখেন একটা ডিজাইন, কত সুন্দর একটা আনকমন একটা ডিজাইন। এটা আছে চার আনির মধ্যে। উপরে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা মাত্র অনলি চার আনি। এটা হচ্ছে রেডিয়াম করা, চারের মধ্যে রেডিয়াম যারা মানে ফ্লাওয়ার আংটির মধ্যে, এগুলার ফিঙ্গারিংয়ের মাপ, এই আংটিগুলোর মেন সমস্যা হচ্ছে ফিঙ্গারিংয়ের মাপগুলো অনেক বড় বড় হয়। তো এখন আমরা ছোট ফিঙ্গারিংয়ের মাপে আপনাদের জন্য এগুলা কালেকশন করে রাখছি। তো অনেকে ফিঙ্গার ফিঙ্গারিংয়ের কারণে এগুলা হাতে হয় না বা লুজ হয়, ওই জন্য পরতে পারে না। তো এগুলার ফিঙ্গারিং অবশ্যই ছোটোর মধ্যে আছে, এগুলা যে কারো হাতের মাপে হবে এবং আপুদের হাতের মাপে এগুলা করা আছে। তো দেখেন এই যে একটা ডিজাইন অনেক সুন্দর, দেখেন আপনারা অনেক সুন্দর একটা কালেকশন। এটা আছে মাত্র চারানির মধ্যে, বাইশ ক্যারেটের মধ্যে। তো এই আংটিগুলো একুশের অ্যাভেলেবেল হলো, এগুলো হচ্ছে বাইশের মধ্যে আছে। এই যে রেডিয়ামের মধ্যে মাত্র চারানি, এই আংটিটা মাত্র চারানি আছে। তো আপনারা চারানির মধ্যে নিতে চাইলে আজকের যখন যে গোল্ডের বাজার থাকবে ওই বাজার অনুযায়ী আপনাদের প্রাইস আসবে। এগুলো হচ্ছে রোজ গোল্ড প্লাস রেডিয়াম করা। দেখেন আর একটু বেশি সাড়ে চারানির মধ্যে, এই যে এই আংটিটা আছে মাত্র চারানির মধ্যে, এটা মাত্র চার আনি। তারপরে এটা আছে মাত্র পাঁচ আনির মধ্যে। দেখেন পাঁচ আনির মধ্যে কত অসাধারণ একটা ডিজাইন। আপনারা পাঁচ আনির মধ্যে এটা যেই কারো হাতে মাপে লাগবে। দেখেন মাপটাও হাতের সাইজটাও ছোট আছে। পরে যে পদ্মজালি, বাইশ ক্যারেটের মধ্যে পদ্মজালি, যারা ছোটোর মধ্যে পদ্মজালি চান, পদ্মজালি আংটিগুলো মূলত একুশ ক্যারেটের হয়। তো এটা আছে হচ্ছে আপনার বাইশ ক্যারেটের মধ্যে, দেখেন। তারপরে এই একটা আছে দেখেন জালির মধ্যে ফ্লাওয়ার, আঙ্গুলে পড়লে অনেক সুন্দর লাগবে এগুলা।
এটা আছে একুশ ক্যারেটের মধ্যে, মাত্র পাঁচ আনির মধ্যে, চার আনি পাঁচ আনি, এই যে এটাও আছে চার আনির মধ্যে। তারপরে এটা আছে হচ্ছে পাঁচ আনির মধ্যে বাইশ ক্যারেট। এটা আছে, এই যে এগুলো দেখেন ডিজাইন। তো এখানে তো আমরা এতগুলো ডিজাইন তো একসাথে একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। অবশ্যই এগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই শাম্মী জুয়েলার্সে আসতে হবে। তো এগুলার হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে, আপনারা অবশ্যই আসবেন এই যে আংটিগুলো নিতে চাইলে। তো আবার আপনারা পুরান গোল্ড দিয়েও এক্সচেঞ্জ করে এই ডিজাইনগুলো নিতে পারবেন। যাদের হ্যাঁ, পুরানো আংটি আছে বা পুরানো যে কোনো গোল্ড থাকলে এগুলো দিয়ে আপনারা রিপ্লেস করে চেঞ্জ করে এই নতুন ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। যেহেতু এখন বিয়ের সিজন আসতেছে, বিয়েতে গিফট বা এঙ্গেজমেন্টের জন্য এই ফ্লাওয়ার মানে ফ্লাওয়ার আংটিগুলো আপনারা নিতে পারেন। তো এগুলো হচ্ছে মাত্র চার আনি এবং পাঁচ আনির মধ্যে। দেখেন আপনারা কত অসাধারণ অসাধারণ কালেকশানগুলো। সব এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে শাম্মী জুয়েলার্সে আসতে হবে এবং এসে আপনারা দেখে শুনে যার হাতের মাপ অনুযায়ী বা বাজেট অনুযায়ী যতটুকু আপনার বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।